হাত দে, হাত দে, হাত দে, জলদি জলদি হাত দে। দেখতেই হবে কুয়াকা সব জিনিসটা। বলে আমি একটা
মি টা
বদমাস ছানা বুটি আমার মতো বদমাস আর কোথাও খুঁজে
মাছ না উঠি আমার মাথা মাছ আর কোথাও খুঁজে পাবে
পাবে না। না বল, না বল, না। এই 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 দাঁড়া, ভেক করিস না, নখ কাটার সময় যত ভেক। মিয়াও, বিড়াল বাচ্চা রে, কই রে বিড়াল বাচ্চাটা কোনখানে মেয়ে মেয়ে করছে গো?
হ্যাঁ
বিড়াল বাচ্চাটা কোনখানে মেয়ে মেয়ে করছে?
গাছে
গাছে গাছে উঠেছে। সুন্দর করে নখ কাটা গেল। ওই হাতটা দে, নখগুলো দে, কাড়ার মতো বড় বড় হয়েছে। নাক করছি, তুমি নাক করছি কটকটি বল আমি। দেখ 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 দেখ, হাতে দেখ, ছাড় না, উহ অশান্তি। কুটু কুটু এ কুটু
এই কুটু
কুটু রে, কুটু রে, কুটু নখ কাটবি কুটু। নখগুলো তো ময়লা ঢুকে আছে। হ্যাঁ, আয় দেখ বিড়াল বাচ্চাটা একটু আও আও করছে এসে করে দুয়ার গড়ে।
নামি
দাঁড়া, নামলে কামড়াই দিবে এক।
মিয়া
আর একটা আঙুল বাকি আছে, দাঁড়া। রাক্ষসীর মতো বড় বড় নখ আছে দুটো হাতে। দাঁড়া রে, দেখি পায়ে, দেখি পায়ে নখ দেখি, দাঁড়া।
বেগুন, কাঁচা লঙ্কা, কুঁদরি, বাঁধাকপি, জয়নার পড়া, কাগজি লেবু।
বেগুন, কাঁচা লঙ্কা, বেগুন, বেগুন। ও দেখি কোন করে বললো, দেখি
জয়নার আছে? জয়নার,
পায়ে নখ হয় না, দেখি এই পাটা দেখি।
জয়নার নেবে নাকি? জয়নার, জয়নার আছে?
চুপ করে বসতে অনেক কষ্ট হয় না আমার? হ্যাঁ যা হয়ে গেছে, এখানে বসে থাক, আমি নখ কাটবো।
মিয়া মিয়া।
মিয়াও বাচ্চা, বিড়াল বাচ্চাটাকে খেতে দিল, বসতে দিল না একটু কোনো।
বিড়াল বাচ্চা পালাই আয়, এদিকে আয়, নাহলে বিড়াল বাচ্চা কামড়াই দেবে। আয় ঘুরে আয়, এদিকে আয়। কি রে, কথা কানে যায়নি?
এবার এদিকে রান্নাবান্না শুরু হয়ে গেছে। আজকে কি রান্না হচ্ছে জানো কি? গেস করো। আজকে আমার খুব পছন্দের একটা জিনিস রান্না করছি এবং অনেক দিন পর, হ্যাঁ এতক্ষণে হয়তো বুঝতে পারা গেছে এটা কি রান্না হচ্ছে। হ্যাঁ সত্যি আজকে কাঁকড়া রান্না হচ্ছে। অনেক দিন পর রান্না করছি, 1-1.5 বছর পর কাঁকড়া রান্না করছি। আর কাঁকড়া রান্না করতে গেলে তো সেই মেদিনীপুর থেকে দিদি দিলে তবেই কাঁকড়া রান্না হয়, কারণ আমাদের এইখানে কাঁকড়া পাওয়া যায় কি না আমি ঠিক জানি না, হয়তো বা পাওয়া যায়, কিন্তু আমাদের কোনোদিনও কিনে আনা হয়নি। আগের বারেও দিদি দিয়েছিল, এবারেও দিদি দিয়েছে। বাবা মা গিয়েছিলো ওদের বাড়ি, তখন কাঁকড়া মাছ সবই দিয়েছে। তো আজকে কাঁকড়া রান্না হচ্ছে। আর আজকে আমি রান্না করছি আলু দিয়ে কাঁকড়ার ঝোল, মানে খুব বেশি ঝোল করব না, হালকা ঝোল ঝোল করবো। আর এই কাঁকড়া আমার তো মানে কাঁকড়া রান্না যেমনই হোক না কেন খুব ভালো লাগে। কাঁকড়ার ঝোল হোক, কাঁকড়ার ঝাল হোক, আর কাঁকড়ার টক হোক, সব ভালো লাগে খেতে। কাঁকড়াটা আমার বেশ ভালো লাগে খেতে। কাঁকড়া, চিংড়ি মাছ এগুলো আমার খুবই পছন্দের খাবার। তো এখানে আলু আর কাঁকড়াটা মশলার সাথে খুব ভালো করে কষে নিয়েছি। এবার আমি এতে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাবো। ওরে বাবারে! তো এই কাঁকড়াটা না আমি রান্না করি ঠিক একদম মাংস রান্নার মতো করে। অবশ্য কাঁকড়াটা আগে ভেজে নিই, কাঁকড়াটা আলুটা আগে ভেজে নিই, তারপর মাংস যেভাবে রান্না হয় আমি ঠিক সেইভাবেই রান্না করি। আর এই যে অনেকটা পরিমাণে জল দিয়েছি, এখন অনেকক্ষণ ধরে ঢাকা চাপা দিয়ে কাঁকড়াটা মানে এই রান্নাটা ফোটাবো, যাতে কাঁকড়াটা ভালো করে সেদ্ধ হয়ে যায়, এই আর কি। তো একবার মাঝখানে খুললাম, যে দেখলাম ঝোলটা কতটা কি মরেছে আর কাঁকড়াগুলো আলুটা কতটা কি ভালোভাবে সেদ্ধ হয়েছে। একেবারে আমি ভাবছিলাম যে গায়ে গায়ে ঝোল নামাবো, মানে যেন ভাতে মেখে খাওয়া যায়, আবার খুব বেশি ঝোলও যাতে না হয়। কিন্তু এদিকে আমার শাশুড়ি মা বললো যে না, একটু ঝোল ঝোল করেই করো, এমনিতে কাঁকড়ার ঝোলটা খেতে ওরাও খুব পছন্দ করে। আর বললো যে এই আলু ঝোল রেখে দিলে, মানে কাঁকড়া তো অনেক রেখে দিলে বলছে রাত্রে রুটির তরকারিও হয়ে যাবে, আর আলাদা করে রুটির তরকারি করতে হবে না। তো ভাবলাম যে ঠিক আছে, তোমরা যখন এটা দিয়ে রুটি খেতে পারবে আমার কোনো অসুবিধা নেই, কাঁকড়া হচ্ছে মানে তো আমি দুবেলাই ভাত খাবো। তো মোটামুটি একটুখানি বেশিই ঝোল নামিয়েছি। আর কাঁকড়ার ঝোল আমার তো খুবই ভালো লাগে, আমি বারবার বলছি খুব ভালো লাগে, একটা অন্য রকমই স্বাদ। কাঁকড়া মাছের মানে কাঁকড়ার ঝোল, চিংড়ি মাছের ঝোল, এগুলো আমার এত ভালো লাগে যে কী বলবো। তো ফাইনালি কাঁকড়ার রান্নাটা হয়ে গেছে, দেখতে একদম মাংসের ঝোলের মতনই হয়েছে, আর খেতে অন্যরকম। কিন্তু রান্না করার প্রসেসটা এক, দেখতে এক, কিন্তু খেতে স্বাদ কিন্তু একেবারেই অন্যরকম।
এই কি রে?
এদিকে আমি তো খেতে বসেছি ঘরে খাবার নিয়ে এসে। এবার বিড়ালটা হরবর হয়ে যাচ্ছে, তিনবার আসলো আর ঘুরে গেল, দেখছে এর খাওয়াই হয়নি। এইবার এসে বসে পড়েছে একেবারে আমার মুখের সামনে আর ম্যাও ম্যাও করছে। এই রকম করলে কি আর খাওয়া যায়? আবার দেখুন না, ও তো একা ছিল ছিলই, আরও একজন এসে যোগ দিয়েছে। শেষ পর্যন্ত তিনজন এসে আমার মুখের সামনে ম্যাও ম্যাও করেই চলেছে। শান্তি আর খাওয়া যাবে না এত এদের জ্বালায়, মানে এত অত্যাচার। যখনই মাছ মাংস কোনো একটা ভালো কিছু রান্না করব, গন্ধ পেয়ে যাবে ওরা, ব্যাস এসে করে আর এইরকম অত্যাচার করবে, মানে সামনে এসে বসে থাকবে, ঘুরঘুর করবে, এইরকমই করে ওরা। আজ সন্ধেবেলা আমাদের পাকচি বুড়ির মাথায় ভূত চেপেছিল, শাড়ি পরবে। তো ওর শাড়ি আর কোথায় পাবো, আমার ওড়না দিয়েই ওকে এক শাড়ি পরিয়ে দিয়েছি, আর তাতে তো বেজায় খুশি। শাড়ি পরানোর পরে দেখুন না ও খুশি, শাড়ি সামলাতে সামলাতে ওর যেন একাকার হয়ে যাচ্ছে। মাথায় ঢাকা, আমাকে আবার বলছে মাথায় ঢাকা দিয়ে দাও, ভালো করে শাড়ি পরিয়ে দাও, তারপর ছবি তোলো, পাপা দেখবে। এবার আমি ওকে একটুখানি ইয়ে করছিলাম বলে দেখুন ও ভূত সেজে আমাকে ভয় দেখাচ্ছে, মানে এমনিতে পাচ্ছে না, তখন মুখে টোকে ওড়না ঢাকা নিয়ে আবার ভূত সেজে আমাকে ভয় দেখানো শুরু হয়েছে। আবার শাড়ি খুলে যেতে বলছে আমাকে পরিয়ে দাও, আমি বললাম না পারবো না। তখন দেখুন না নিজেই আবার শাড়িটাকে তুলে পরার চেষ্টা করছে। তারপরে আমি ওকে দিয়ে আসলাম ওর বাড়িতে। ওর বাড়িতে যাওয়ার পরে ওর রাগ হয়ে গেল, আমার সাথে আর কথা বলবে না। ওই যে চাদরটা ঢাকা নিয়ে শুয়ে পড়লো। হ্যাঁ, এমনভাবে চাদর ঢাকা নিয়ে শুয়ে পড়েছে যেন ও এই জীবনে আমার মুখ আর দেখতে চায় না, আমার দিকে আর তাকাবে না। কিন্তু বেচারি চাদরটা ঠিক করে ঢাকা নিতেই পারছে না, যেমন করেই ঢাকা নেক না কেন ও আর মুখটা ঢাকা নিতে পারছে না, আর মুখ ঢাকা হয়ে গেলে পা বেরিয়ে যাচ্ছে। তো এই করতে করতে আবার ওর রাগ ভেঙে গেল, দিয়ে ঢাকা নেওয়ার পরে বলছে দেখো আমি ভূত। হ্যাঁ, চুপ করে তো একটা সেকেন্ড চুপ করে থাকবে না, সব সময় ছটপট ছটপট করবে। তো এইখানে আবার অনেকক্ষণ আমি বসেছিলাম, তারপরে যখন আমি ঘরে আসি তখনও আবার আমার সাথে এসেছে। এসে ওর তো বদমাশি করার কাজ, সবসময় বদমাশি করবে, ঠিক আছে। আর রাত্রেবেলায় বিশেষ করে যদি কেউ ডেকেছে তাহলে তার সাথে যাবে, না নিয়ে গেলে এমন জোরে চিৎকার করবে, মানে গোটা পাড়াপড়শি সবাই শুনতে পাবে আর সবাই ভাববে হয়তো তাকে মেরে আধমরা করে দিল, এই রকমভাবে চিৎকার করে, মানে নিয়ে যেতে তুমি বাধ্য হবে, এমন একটা ওর অত্যাচার শুরু হয়েছে। হ্যাঁ, তো এইখানে এই যে আমি বসে আছি, এখন আমাকে ভাও দিচ্ছে না, এবার যখন আমি বাড়ি আসবো তখন আবার আমার পেছন পেছন আসবে। তো এই দুর্গাপূজার আগে এদের তিনজনের জন্য জামা কাপড় কিনেছিলাম, সেটাও একটা ভিডিও করা ছিল, ভাবলাম এই ভিডিওর সাথেই দিয়ে দিই। তিনজন বলতে রূপসা, রূপসার ভাই কাবলু আর আমাদের এই যে অদ্রিজা, এদের তিনজনের জন্য অনলাইন থেকে জামা কাপড় কিনেছিলাম। তো দুর্গাপূজার 3-4 দিন আগে ওদেরকে দিলাম যে জামা কাপড়গুলো ঠিক, মানে 3-4 দিন আগেই এসেছে, তো ওদেরকে দিলাম যে ঠিকঠাক করে পরে দেখ। 3-4 দিন আগে হবে না, হয়তো এক সপ্তাহ খানেক আগে, যে ঠিকঠাক হচ্ছে কি না, যদি ঠিকঠাক না হচ্ছে তাহলে এগুলো ফেরত দিয়ে আবার বড় সাইজ অর্ডার দেবো। জামাগুলো কিন্তু খুবই সুন্দর এসেছে কোয়ালিটি। হ্যাঁ, রূপসার ভাইয়ের দুজনেরই কোয়ালিটি খুবই সুন্দর এসেছে। রূপসার ভাইয়েরটা একদম সেম সেম হয়েছে, আর রূপসারটা একটুখানি বড় হয়েছে, একটু নয় অনেকটাই বড়। ও যদি জামাটা রেখে দেয় তাহলে আগামী বছর হয়তো ঠিকঠাক হবে। তো এই যে দুজনে জামা পরে রেডি, দুজনের খুব পছন্দও হয়ে গেছে জামা প্যান্টগুলো। এবার আমি বললাম যে ঠিক আছে, তোদের যখন পছন্দ হয়েছে তাহলে তো ভালোই, মানে আমি তো পছন্দ করে কিনেইছিলাম, এবার ওদের যখন পছন্দ হয়েছে তাহলে সবই ভালো। এবার বললাম যা তোদের মা বাবাকে একবার দেখিয়ে আয়। রূপসার প্যান্টটা অনেক বড়।
ওয়াও, সুন্দর, পছন্দ হয়েছে দুজনেরই? কাবলুর পছন্দ হয়েছে?
ওরা তো দুজনেই নতুন জামা পেয়ে মহা খুশি, নতুন জামা পরেও খুশি। রূপসা তো বারে বারে আয়না দেখছে, আমি ওদের দুটো ছবি তুলে নিলাম। আর এই যে আমাদের অদ্রিজার জামা, তবে অদ্রিজার জামার কোয়ালিটিটা অতটা ভালো আসেনি, প্যান্টটা খুবই সুন্দর এসেছে, কিন্তু এই যে গেঞ্জিটা অতটা ভালো আসেনি। আর ওর সেম সেমই হয়েছে, কিন্তু কোয়ালিটিটা অতটা ভালো আসেনি। তো এটা আবার রিটার্ন যাবে, রিটার্ন দেওয়ার পরে আবার কী জামা নিয়েছিলাম সেটাও এই ভিডিওতেই দেখাবো। তো জামাটার কালারটা বেশ সুন্দর লেগেছিলো আমার, ওর মায়েরও মোটামুটি পছন্দই হয়েছিল। তারপর আমি আর নিজে পছন্দ করিনি, এই যে ওর মা এইটা পছন্দ করে নিয়েছে। এই জামাটা ঠিকই আছে, একটুখানি বড় হয়েছে ওর, বেশ ভালোই ওর মায়ের পছন্দ, ওর মা এইটাই নেবো বললো। তো ব্যাস এটাও চলে এসেছে, এটা সবার পছন্দ হয়েছে, ওর পরে এখন ছবি তুল।